আজকের খেলার নিয়ম হচ্ছে এক পা দিয়ে যে যতক্ষণ সর্বোচ্চ দাঁড়ায় থাকতে পারে তার জন্য পুরস্কার। তুমি কতক্ষণ পারবা?
5 মিনিট।
5 মিনিট। তুমি?
5 মিনিট।
তুমি?
5 মিনিট।
দেখা যাক চাপাটা ঠিক থাকে কিনা। হ্যাঁ, এরা বলছে 5 মিনিট। তাহলে 1, 2, 3, স্টার্ট। দেখা যাক এই তিনজনের মধ্যে আমরা আজকে দেখব প্রথম বিজয় কে হয়। তোমার নাম কি?
মুজাক্কির।
মুজাক্কির। তোমার নাম কি?
বাদল।
তোমার নাম?
আশরাফুল ইসলাম।
আমরা অপেক্ষা করব। তো তুমি কি করো, পড়াশোনা করো? কোন ক্লাসে?
6।
ক্লাস 6। আচ্ছা, তুমি?
4।
ক্লাস 4। আচ্ছা, ঠিক আছে। তুমি কিসে পড়ো?
ওয়ানে।
ক্লাস 1। তো দেখা যাক দর্শক বন্ধুরা, এদের কনফিডেন্স লেভেল ভালো। তোমরা কি পারবা?
জি।
তোমার কি মনে হয় এদের মধ্যে কে সবচাইতে বেশি টিকে থাকবে?
জি।
আচ্ছা, তোমার বিশ্বাস যে ও পারবে নাকি?
জি।
এখন সময় কিন্তু 5টা 8 মিনিট, তো আমাদের টাইম কিন্তু শেষের দিকে প্রায়। দেখি কে সর্বোচ্চ টিকে থাকতে পারে। পারবা? তোমার পা ব্যথা করে?
জি।
পা ব্যথা করে না? আচ্ছা, 3 মিনিট কিন্তু হয়েছে, আর 2 মিনিট নাকি? দেখা যাক, সন্ধ্যা হওয়ার আগে কিন্তু বিজয়ী হতে হবে। হ্যাঁ?
আরে অনেকক্ষণ।
অনেকক্ষণ। শেষ। এ টিকবে আমার মনে হয় না, কারণ হচ্ছে এ ব্যাঙের মতো করতেছে অলরেডি। তোমার নাম কি?
ওবায়দুল।
ওবায়দুল। ওবায়দুল কিন্তু হেরে গেছে, তো অনেকক্ষণ ধরে ছিল নাকি? তো তার জন্য শুভকামনা রইলো। ছেড়ে দিছো কেন?
পায়ে ব্যথা করতেছে।
আচ্ছা, ব্যথা করতেছে, যাই হোক। তো তোমার আবার নেক্সট গেমে নেওয়া হবে, ঠিক আছে, যাও। তো এই দুজনের মধ্যে দেখা যাক কে থাকে। দাগের বাইরে যাওয়া যাবে না, তো দাগের বাইরে গেলে কিন্তু আউট। আচ্ছা, তোমার কি মনে হয় এদের মধ্যে কে টিকবে?
আমার মনে হয় এ।
কিভাবে মনে হলো?
মানে ও তো অনেক ডেঞ্জারাস প্লেয়ার, ওকে আগের থেকে মানে বোঝা যায়।
আচ্ছা, এ মানে এখনো শক্তিশালী নাকি? কিন্তু আমার মনে হয় এ। দেখি কে টিকে থাকে দর্শক। আচ্ছা, ধন্যবাদ। তো সময় আর হচ্ছে 1 মিনিট, 1 মিনিটের মধ্যে না পারলে টস দিয়ে দিব। দেখি এদের ভাই মাশাআল্লাহ ধৈর্য আছে। তোমাদের বেশি কষ্ট হচ্ছে? কষ্ট হলে রেখে দিতে পারো, অসুবিধা নাই। আমি অনেকক্ষণ দেখলাম প্রায় 20 মিনিটের মতো ওরা এইভাবেই আছে। হ্যাঁ, তো কেউ আউট হইতেছে না, এখন কি করা যায়?
ভাই, এখন টস দিয়ে দিলেন।
টস দিব নাকি? তোমরা আর কতক্ষণ পারবে আনুমানিক?
অনেক মিনিট।
অনেক মিনিট ভাই, আমি তো অধৈর্য হয়ে গেছি দর্শক। আচ্ছা, এক কাজ করি, আমরা টসটা আমরা দিই, এরা কিন্তু এইভাবে থাকুক। কারে কোনটা দিবেন?
আরে, আশরাফুল হইছে লাল, আর ওরে দিয়ে দি সাদা।
সাদা। মারেন তো দেখি টস কে বিজয় হয়। 1, 2, 3, তালি, তালি, তালি। এ না? হয়েছে, ছাড়ি দাও, ছাড়ি দাও।
লাল।
এরা কিন্তু অনেকক্ষণ চেষ্টা করছে। এদিকে আসো, এদিকে আসো। আমাদের এই লটারির মধ্যে টাকাও আছে এবং কি নাস্তা আছে, তো যার ভাগ্যে যেটা থাকে তারে সেটা দিব। আমাদের এই প্রথম কে ছিল?
হ্যাঁ, এটা ও প্রথম, ও সেকেন্ড আর কি, সান্ত্বনামূলক পুরস্কার।
আচ্ছা, সান্ত্বনা দেওয়া যায়, হ্যাঁ। টাকা আছে এবং কি